জান্নাত তো আমার মনে হয় বানাইছেনই আল্লাহ এই উম্মতের জন্য, নাইলে জান্নাতে আদম নিজের হাতে কেন বানাইতেন? আমাদের জান্নাত নিজের হাতে বানাইছেন, কোন কুদরত দিয়া না, নিজের হাতের ছোঁয়া দিয়া আমাদেরকে যেরকম ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন। খালাকা আদম বিয়াদি, কাতাবাত তাওরাত বিয়াদি, খালাকা কলম বিয়াদি, ওয়া খালাকা জান্নাত আদন বিয়াদি। আমাদের জান্নাত নিজের কুদরতি হাতে বানাইছে। যুবক, চোদ্দ তারিখ ঘন্টায় ঘন্টায় জান্নাতে আসবে, আমার কথা লেখা রাখো। এখন তো বৎসরে একবার আসে চোদ্দ তারিখ, ঠিক না? কবে আসে? আরে বলো না, ঠান্ডা হয়ে গেল কেন? ফেব্রুয়ারির চোদ্দ তারিখ আসে, ঠিক না? বৎসরে একবার জান্নাতে আদনে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ আসবে, ঘন্টায় ঘন্টায় তোমার কাছে ভিডিও মেসেজ আসবে আর ডাকবে তাল ইলাইয়া, আল্লাহ তোর জন্য আমাকে বানায় রাখছে, কই আসস, জলদি উঠায়। আল্লাহ বানায় রেখা দিছে, বানায় বানায় রেখা দিছে। ওই শরীর, যেই শরীর থেকে চারি প্রকারের ঘ্রাণ ফুটা বাহির হবে, ফুটা হাঁটু পর্যন্ত মুশকের ঘ্রাণ, কোমর পর্যন্ত আম্বরের ঘ্রাণ, কাঁধ পর্যন্ত জাফরানের ঘ্রাণ, আর উপর থেকে বাহির হবে পিওর হোয়াইট কাফুরের ঘ্রাণ। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা তোমার মুখের সামনে মারতে থাকবে, ঘুরাইতে থাকবে। আল্লাহ রসুল বলছে, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, আর চার ধরনের ঘ্রাণ থুতুর থেকে মোহিত, চার ধরনের ঘ্রাণ বাহির হইয়া পুরোটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। এইবার যুবক বলো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? কও না একটু, কও না। হুম, আরেকটা কমু, কিস নিলে কেমন মজা লাগবে? আমার তো মনে হয় পাইলে তোমরা কয়েক বৎসরও ছাড়বা না, ঠিক না? হুম, কি আশঙ্কা সত্য তো? আরে কোনো আশ্চর্যের বিষয় নাই। সবার শেষে যাকে আল্লাহ জান্নাতে দিবে, এরপর আর কাউকে দিবে না। ও নিজের জান্নাতের স্ত্রী দেখবে আর তিরিশ বৎসর পর্যন্ত খালি দেখতেই থাকবে। তিরিশ বৎসর পরে স্ত্রী ওর গালে মুখা দিবে, মুখা দিয়া বলবে, আলাইসা ফিয়া লাকা হাজা, তুই কি আমার ভিতরে আর কিছু দেখোস না? খালি তাকে দেখতেই আসিস, আর কিছু নাই ভিতরে, আর কিছু দেখোস না, আর কোনো দরকার নাই তোর। পরে হুশ ফিরবে, কইব চল কামরায় খুইলা দেখাই তোর ভেতরে কি বানায় রাখছে আল্লাহ।
ওই জান্নাত মিলবে। আসো ওয়াদা করি, করবা? প্রথম যেটা ওটা করি আগে। চলেন আজকে তওবা করি। রাজি? কে কে রাজি দেখি তওবা করতে? তাহলে মুখ দিয়া বলি আল্লাহ তওবা করলাম মনের থিকা। পাক্কা কি বলতে রাজি? আল্লাহ তওবা করলাম। যদি মনের থিকা বলতে পারেন তাহলে লেখা নেন গুনাহ মাফ। আর আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে ডাক দিতেছে, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাস আমি মাফ করব। আমরা সময় মতো হাত উঠায়া দিছি, কিন্তু সময় মতো মুখ দিয়া বলে দিছি আল্লাহ মাফ চাই। আজকে তো মাফ হয়েই যাবে, কোনো সন্দেহ নাই এতে, যদি মনের থেকে বলে থাকি। আর চলেন সামনে রমজান আসতেছে, আজকের থেকে প্রস্তুতি নেই, নিজেকে লাইনে দাঁড় করায়া দেই, ওয়াদা করি যে ফজর থেকে নামাজ বাজমাত ছাড়বো না।